বন্ধুরা, আজকের যে ভিডিওটা আমি আপলোড করছি, এই ভিডিওটা আমাকে একজন ফেসবুক পেজে একজন দিদিভাই বলেছিলেন যে ডালের পাতুরি শেয়ার করতে, তারই একটা ছোট্ট ভিডিও আজকে শেয়ার করতে চলেছি। আশা করছি ভালো লাগবে। তো বলি কী কী লাগছে। মুসুরির ডাল এখানে একশো গ্রামের একটু কম ছিল, সেটা ভিজিয়ে নিয়েছিলাম, খুব ভালো করে বেটে নেওয়া হয়েছে। এর সাথে আমি নুন, হলুদ, একটু চিনি, আদা জিরে বাটা, কালো জিরে, একটুখানি চিনিটা ব্যবহার করলে না স্বাদ বেশ ভালো আসে। সাথে বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। সাথে দেবো হচ্ছে কাঁচা সর্ষের তেল। এবার পাতুরি বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে একটুখানি সর্ষে বাটা বা পোস্ত বাটা দিয়ে বেশ ভালো লাগে। যেহেতু আমি সর্ষে জিনিসটা খুব একটা বেশি রান্নায় ব্যবহার করি না, কখনো সখনো খুব কম করি, তো আজকের পাতুরিটা কিন্তু সর্ষে পোস্ত ছাড়াই করব। দারুণ লাগে খেতে, নিরামিষ হিসেবেও এটাকে খাওয়া যেতে পারে। তা সেই ক্ষেত্রে রসুন পেঁয়াজটা দেবেন, আর যদি পছন্দ করেন রসুন পেঁয়াজ তাহলে দুটোই দেবেন। এখানে রসুন পেঁয়াজটা কিন্তু দেওয়া আছে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। একটুখানি রঙের জন্য চাইলে না কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিতে পারেন না, আমি কিছুই দিলাম ওটা দিলাম না। আর বাকি সমস্ত উপকরণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। ওপর থেকে দিলাম কাঁচা সর্ষের তেল, দিয়ে আরেকবার মিশিয়ে নিলাম। মিশিয়ে যেহেতু পাতুরি মানে কলা পাতা, তো গাছ থেকে কলা পাতা কেটে নিয়েছিলাম, খুব ভালো করে ধুয়ে একটু ছোটো ছোটো করে নিয়েছি। একটা তাওয়ায় গরম করে, তাওয়া গরম করে ওর মধ্যে একটুখানি এটা সেকে নিচ্ছি, তাতে সুবিধা হবে, বেশ নরম হয়ে যাবে পাতাটা, মোড়াতে সুবিধা হবে। আপনারা চাইলে একটুখানি আগুনেও সেকে নিতে পারেন, বা একটু জল গরম করে তাতেও যদি বুড়িয়ে নেন, মানে ভিজিয়ে নেন, সেক্ষেত্রেও হবে। আমি এখানে গরম তাওয়ায় দিয়ে হালকা করে সেকে নিলাম। তারপর দুটো পাতা দিলাম যাতে ফেটে গেলে বা ছিঁড়ে গেলে বেরিয়ে না যায় ডালটা, মুসুরির ডালটা, সেটা তার জন্য। আর প্রথমে দিলাম একটুখানি সর্ষের তেল, তারপরে ডালের যে পেস্ট যেটা ছিল সমস্ত কিছু মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছু দেবো না। আপনারা যদি মশলা চান তাহলে সেক্ষেত্রে জিরে আর ধনে একটু ভেজে গুঁড়ো করে ওপর থেকে দিতে পারেন, সেক্ষেত্রে দারুণ গন্ধ আসে। আমি সেসব কিছুই দিলাম না, সমস্ত কিছু কাঁচা অবস্থাতে দিলাম, দিয়ে পাতুরিটা করব। ওপর থেকে আর একটা কলা পাতা দিলাম, দিয়ে খুব সুন্দর করে মুড়িয়ে নেব। মুড়িয়ে একটা সুতো দিয়ে, একটু মোটা সুতো দিয়ে বাঁধবো, তাতে ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে না, বা গরম হলে না সুতোটা কেটে যায়, সেই কাটার ভয়টা থাকবে না। তো আমি খুব ভালো করে মুড়িয়ে নিলাম। মুড়িয়ে একটা সুতোর সাহায্যে ঠিক এখানে যেভাবে বেঁধেছি ওইভাবে আমি সুন্দর করে বেঁধে রেডি করে নিলাম। খুব ভালো করে এটা বেঁধে রেডি করলাম। এবার একটা কড়াই মানে চাটু বসালাম, তাওয়া বসিলাম গরম করে, সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা খুব ভালো করে চাটু গায়ে লাগিয়ে দিয়ে আমি ওপর দিয়ে মুড়িয়ে রাখা কলা পাতার মধ্যে যে মুসুরির ডালের পেস্ট রয়েছে সমস্ত জিনিস উপকরণ সহ সেটা বসিয়ে দিচ্ছি। ফ্লেমটা একদম লো করে দিয়েছি। একটা ঢাকনা চাপা দিলাম। ননস্টিকের কড়াইয়ের যে ঢাকনা হয় সেটা এখানে সেট খেলেও বেশ সুন্দর, সেটা দিলাম।
মিনিট দশ বারো পনেরো মিনিট বেশি, মানে বেশি হলে পনেরো মিনিটের মতন লেগেছে একটা দিক হতে। এবার একটা খুন্তির সাহায্যে এটা এখানে কী বলে এটাকে, সাঁড়াশির সাহায্যে একটু উল্টে দিলাম। একটা দিক দেখুন পোড়া পোড়া হয়েছে, মানে এই দিকটা হয়ে গেছে আর ফুলে উঠেছে। এবার উল্টে একইভাবে বেশ কিছুটা সময় উল্টো দিকটাও করে নেব। তো এইভাবে যদি ডালের পাতুরি করে খাওয়া যায় সেটা কিন্তু ভীষণ ভালো লাগে। একজন দিদিভাই আমাকে বলেছিলেন ডালের পাতুরি দেখানোর জন্য। দিদিভাই, এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন অবশ্যই জানাবেন যে ভিডিওটা আপনার কেমন লাগলো। আর আজকে রান্নাটা কিন্তু হয়ে গেছে, আমি একটু ঠান্ডা করে নামিয়ে নিলাম। এবার আপনাদেরকে একটু খুলে দেখাই পাতুরিটা, মানে কলা পাতাগুলো একটু খুলে নিই। তার আগে যে সুতোটা দিয়ে বেঁধে দিয়েছিলাম সুতোটা খুলে নিচ্ছি, ফেলে দিচ্ছি সুতোটা। আর এখানে কলা পাতার মধ্যে যে পাতুরিটা রয়েছে, ডালের পাতুরি, মুসুর ডালের পাতুরি, সর্ষে ছাড়া পোস্ত ছাড়া, সেটা কেমন লাগছে বা খেতে কেমন হয় সেটা বলবো। খেতে ভীষণ ভালো হয়েছিল, যেহেতু আমি খাওয়া দাওয়ার পরেই তো ভিডিওগুলো ভয়েসটা দিই, ভীষণ ভালো হয়েছিল। তবে হ্যাঁ, এক একজনের রান্নার স্বাদ তো এক এক রকম, তো অনেকে একটু ঝাল পছন্দ করেন, কেউ ঝাল কম পছন্দ করেন, যে যেমনভাবে পছন্দ করেন সেভাবে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। এবার নাবিয়ে দেখাচ্ছি কলা পাতা থেকে কত সুন্দর দেখুন হয়েছে, বেশ চৌকো আকৃতি বিশিষ্ট, মানে চৌকোনা বিশিষ্ট হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আমি নাবিয়ে না একটা ছুরির সাহায্যে এটা একটু কেটে নেব, চারটে টুকরো করে নেব। তো বন্ধুরা, এই যে ডালের পাতুরি, এটা কিন্তু গরম ভাতের সাথে ভীষণ সুন্দর লাগে খেতে। তো আজকের এই যে ভিডিওটা শেয়ার করলাম, যারা যারা দেখলেন কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। তো কম সময়ে খুব তাড়াতাড়ি করে বানিয়ে নিলাম, কারণ যা গরম লাগছিল। আর সত্যি বলতে এটার সমস্যা হচ্ছে বেটে নেওয়াটা। হ্যাঁ, যদি মিক্সি থাকে তাহলে অসুবিধা নেই। আমার ঘরে মিক্সিটা নষ্ট হয়ে গেছে বলে আমাকে শিলনোড়ায় কাকিমা বেটে দিয়েছে, মানে আমার যিনি কাকিমা আছেন উনি বেটে দিয়েছেন, আমি বাকি রান্নাটা করে নিলাম। তো এই যে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তৈরি হয়ে গেল পাতুরি।